আমাদের বিড়ালটা এখানে কাজ করবে। এটা হচ্ছে আমাদের মিনি বিড়াল।
এখন এটা আমরা ধুয়ে নেব।
এটাকে ভালো করে আমরা খুশে নিচ্ছি। এটা অন্য দেশে খুশে নেওয়া বলে, আমরা বলি ধুয়ে নিচ্ছি। তো আমরা হচ্ছে এটা পানি দিয়ে নিলাম, জ্বালিয়ে নি।
এক মন পানি নিয়ে
ও প্যান, এটা তো প্যান বলে না, যাই হোক আমরা এটাকে জ্বালিয়ে নিলাম। ওটার ভিতরে
তারপরে এভাবে বের করে এভাবে দিয়ে দিতে হবে।
বাইঙ্গা দিব না,
না আনাম খাবে। একটা নুডলস কয়দিন পড়ছে রে, কত বসে
থাক, নরম হয়েছে না,
হবো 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 নরম হবো, ভেঙে দেবো।
ভাঙবো না, দিয়ে দাও এটার ভিতরে সুন্দর করে ই করে দিয়ে দাও, ঘুরাই ঘুরাই দিয়ে দাও।
আনাম থাকলে মজা লাগবো খাইতে, বুঝছস? আর পারতো না।
হুম, অলমোস্ট বলক এসে পড়েছে, আর অল্প কিছু সিদ্ধ হওয়ার বাকি আছে। রেখে দিলাম। আর হচ্ছে আমরা এই ফোকাটাকে হচ্ছে এটা দিয়ে আটকে দিয়েছি। তো আমাদের আমাদের পাশেই থাকেন, ইয়ামি হবে। অলমোস্ট নাও হয়ে গেছে আমাদেরটা। এখন এটা আমরা হচ্ছে সিদ্ধ নামিয়ে ফেলবো।
এখন নামিয়ে ফেলবো।
আমরা পানি ছেড়ে দিয়েছি, এটার ভিতরে আমরা প্রায় ঢেলে দেব। লেগে গেছে, উফ লেগে গেছে। এখন আমরা ঠান্ডা পানি দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপর আমরা এই করে ফেলবো, কি করে ফেলবো আমাদের এটা এখন হো গায়া। যদিও বোরখা পরা কাজটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। ওমা গো মা, আচ্ছা, এটাকে ভালো করে ধুয়ে নেবো আমরা। এটা আমরা খুব ভালো করে ধুয়ে নেব। ওয়াও, চাইনিজটা খুব মজা হবে।
ওইসে বেশি দিস না তো।
পুষ্টিগুণ সব চলে যাবে এটার।
চলো।
বসিয়ে দিয়েছি, প্যান বসানো আমাদের অলমোস্ট ডান। এখন আমাদের এটা এটা আমাদের এটা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে একটু গরম হওয়ার আগ পর্যন্ত, সরি ঠান্ডা না, ভুল করে আমাদের কথা, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমরা হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিব। আমাদের তেলটার পরিমাণ একটু বেশি লাগবে, তো ওকে ডান, আমাদের তেল দেওয়া। এখন আমরা হচ্ছে এটার ভিতরে কাঁচা মরিচ তো কেটে নেবে, ঠিক আছে, আমাদের হচ্ছে পেঁয়াজ দেওয়া হবে না।
কাঁচা মরিচ কেটে নেব।
তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, অলমোস্ট হয়ে এসেছে, দেখুন ছিট ছিট করে উঠছে। এরকম করলে মুখের ভিতরে পড়বো। ডিম মারবেন, মরিচ দিয়ে না,
আমাকে পেঁয়াজ নাই।
না পেঁয়াজ আমরা ডিম দিয়ে দিলেই ওটা আর বুঝবো না কি, ওটা স্কিপ হয়ে যাবে।
না, আমরা বলুম যে আমাকে পেঁয়াজ নাই, আমরা কাঁচামরিচ নিচে আরেকজনের পেঁয়াজ নেই।
দিয়ালাই ডিম কি কস?
হৃদয় আমারে কয় বুঝছো যে আলু পেঁয়াজ এটি বাইরে রাখবা, এটি কি সেফ? বেডি লয়ে যাবো না, খানা ডুলে কি তালা মেরে রাখতে হইব? যদি বেডি লয়ে যায় অন দেখ বেডির জিনিস আমরা লইয়া নেতাছি।
না কয়া দিও যে
মরিচ দিয়ে দিবা আনলে। নুন মুন নুন ডালো নাই, নুন নুন ডালো নাই,
এত উপর দিকে আ উপর দিকে তো
আরে
নুন ডালুম, নুন কো
উপেতে ডলুম নুন আনো নাই।
সর
কই?
ও
লবণটা না তোর লইতে কইলাম।
কইতাম তো কইছে।
আমি আমি কইলাম যে লবণ
ও নুন দিয়ে আমি কই ভাইয়া নিয়েছে,
না।
দুজন মিলে নুন নিয়ে কথা কইছি, নুনই থুয়েছে। তো আমাদের আমাদের গ্যাসটা খুবই কম, এই যে এইটুকুর ভিতরে আমরা যা করার করতে পারছি। নুন দেন, আর দেন না, নুন দেন, আর দিন না। চালো ভিজে খোকা প্রেম চালে তরা দিল না। গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ। গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ। আমরা হচ্ছে পেঁয়াজটা খাই না বুঝছেন, এই জন্য আমরা পেঁয়াজটাকে স্কিপ করে আমরা হচ্ছে মরিচ দিয়েছি। আমাদের হচ্ছে স্পাইসি ভালো লাগে, আর পেঁয়াজের গন্ধটা আমার সহ্য হয় না, আর ভাজলে হয়তো বা গন্ধ করে না, তবে আমরা এখন দিব না, আমরা একটু আর্থিক সমস্যা আছি। রঙ্গিলা মন আমার রঙ্গিলা মন, প্রেম খুঁজছে এদিক ওদিক সারাটা ক্ষণ।
বলে কে যেন কোন কোন সয়া সসটা নেন। রঙ্গিলা মন আমার রঙ্গিলা মন।
এতটুকু দিলে না,
হুম
এটা দেই,
দেন এটা একটু খাইছি, মজা লাগে না।
এটাতে খাইছো?
হুম পুরোটা ছিলেন। আমরা হচ্ছে নুডলসের সাথে একটু সয়া সস ফ্রি পেয়েছি। আমরা ভেবেছিলাম একটা বোতল দিবে আমাদের এই নুডলস এই চাউমিনের সাথে, আমাদের এই সয়া সসটা একটু মনে হয় আমরা ভেবেছিলাম যে পুরোটা দিবে, তো এখন দেখলাম যে না, এত একটা ছোট্ট প্যাকেট দিয়েছে। আপনার হাতটা কালা কালা হাত উঠে গেছে, হাতটাকে ফর্সা করে দিও আপু। পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
সয়া সস তো এনে করে আছে রে,
হ্যাঁ ফ্রিজ তো এখানে সয়া সস নি, একটু সয়া সস হয় আপনার যাইব না, একটু সয়া সস কি হবে?
একটু সয়া সস দিতে দেবো। এই মামা, সুইট কম দিবে এটাতে?
সুইট কর্ন কি? আসতে আইব তো কাইট করে ওরা হ্যান তলে যাইব না। দিয়ে দিলাম।
সস এটা
ও এটা আমাদের সস, আমি তো সয়া সস আমরা আগে দিয়েছি, আরও লাগবে সস, এইটুকুর সসে হবে না কিচ্ছু মানে একটুকে।
না,
আরে এখন দিন না, এখন দিন না, ইয়ের ভিতর দিন, চাউমিনে নুডলসটা যখন দিবেন না তখন দিন মশলা।
আর দে মজা দে,
হুম বেটি আলাপ পাই দেবে বেরিয়ে না হয়ে যেত, কিন্তু আমাদের কি যেন বলে গ্যাসটা কম। খিচ মেরে ফটো তোর বাপে চালায় অটো, তো খিচ মার
আবার দিয়া দে।
তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো, তো খিচ মেরে ফটো প্রিয়া। দেন আবার ম্যাগি মশলা নিয়ে আসেন, আর লাগা লাগবো না, নিচে তো লাগবো না, আনছে বলে
ম্যাগি মশলা তা নেই নেই জিগা তো
দেখি টেস্টি সল দিছি। এখান থেকে আমরা হচ্ছে টেস্টি সল দিয়েছি তো, আর সস আর একটু লাগবে।
আর লাগতো না সস, এক এক নুডলস কে সস
এক নুডলস আমি তো বললাম ওই একটা বোতল একদিনে শেষ হবে, কারণ এই চাউমিনে হচ্ছে সস, চাউমিনে হুম চাউমিনে সস হচ্ছে একটু।
দিছি। হ্যাঁ
চাউমিনের সস হচ্ছে ইয়া কি যেন বলে, একটু কম হয়ে গেছে, আর এটার কালারটা অন্যরকম হয়েছে। এটা চাউমিন হয় না, এটা মাউমিন হয়ে গেছে, এটা খাওমিন।
কাম বিলে বাইচা বাইচা লইছি, এটি বাসন যায় নাও, বেশি মজা আছে রে।
কেমনে বেরোছে?